এ রাকিব, এ যে মনে কর ব্যবসার অবস্থা বুঝছিস, অবস্থা খুব খারাপ রে, অবস্থা খারাপ।
হুম হুম হুম।
তুই তো কোনো খবর নিস না, তুই সারাদিন মনে কর আমার টাকার মাল খাইস, কোনো মানে তোর দিক নির্দেশনা নাই। এত কিছু যে হচ্ছে মনে কর এলাকা পুলিশ টুলিশ হাবি যাবি, আমাদের হাসুয়া পাস চলি যে মনে কর মাল টাল আমরা সেরকম কিন্তু বেচতে পারতেছি না, বুঝছিস। ডলাডলি বাদ দিয়ে মনে করে যে আমাদের তিনটে টাক মাল আসবে, বুঝছিস। এই তিনটে টাক মাল আসতেছে, এই মাল মনে কর যদি আমরা ঠিক মতো পৌঁছবে না পাই, আমার তো মনে কর বারণ খেসবে খেসবে, মনে কর সাথে যে তুই আছিস আমি কিন্তু তোকে ধরে দেবো।
এই আমি ওগুলো ওগুলো টেনশন করি না রে।
আরে এই শোন, দেখ যে ম্যাপটা দেখ, ম্যাপটা দেখ,
হুম, তুই ম্যাপ কর, আমি বানাচ্ছি।
এইটা হচ্ছে মনে কর বর্ডারটা, বুঝছিস, এই যে বর্ডার, এইখান থেকে মাল কিন্তু ছুটকি চলে আসবে এটে।
হুম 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 হুম
কারণ এই যে আমাদের অফিস, যেটা অফিস, ওই অফিসে মাল আসবে, বুঝলি।
হুম।
আরে এইখানে দেখ, এইখানে দেখ, এই মালটা মনে করে এখানে অফিসে আসবে।
আরে দেখতেছি তো।
এই যে এই যে এদিকে গেল ভংসুং রাস্তাটা, ভংসুং রাস্তাটা মোড়টা যে আছে, এই মোড়ের প্রশ্নে যে আড়াবাড়ি মানে যেটা হাগে চ্যাংড়া ব্যাংড়াগুলো, ওইখানে মনে করে মালটা সাপ্লাই দিবে, ওরা হাঁক বের আসবে, ওদের মালটা চালে দিবি।
হুম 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 হুম।
আর মনে করে এদের একটা মেইন রোড, মেইন রোড যাবি, যে ওই যে শেফালি আছে না, শেফালি যার সাথে প্রেম করছিলি, কবি যে তোর সাথে আমার যা হয়েছে হয়েছে অতীতকালে, মালটা সাপ্লাই দিতে হবে যেভাবে হোক, ওর সাথে মালটা সাপ্লাই দিতে।
শেফালি শেফালি আমার জান, শেফালি আমার কলিজা, আমি যেটাই কব শেফালি ওইটাই শুনবো, ওটা কোনো ব্যাপার না। মাল কত দেবে আসবে, তুই কাজ চালা, আমি দেখতেছি। শেফালিকে ফোন দেবো এখন।
কুদ্দুস আজকে কিন্তু কুদ্দুস মাল বলি আসবে, এখন কোন বেলা একটা ছেলে পাঠাবে বুঝছিস। এখন কুদ্দুস যদি আসে তাহলে মনে কর মালটা হয়ে যাবে, ওকে মালটা দিয়ে দিয়ে দুশো জায়গা চারশো নিয়ে নিবি।
হুম হুম, বুঝছি বুঝছি।
খাসি করাবি সেটা তোর ব্যক্তিগত বিষয়, বুঝছিস।
আরে না, আজকের মাল করাও, ও ও
ভাই কি করতেছেন এখানে?
এ কে তুই রে,
ঘেরানেতে এসে যাবে।
আরে মাল খুঁজতেছি, মাল আছে নাকি আপনার কাছে?
এই যে ভাই মাল পুরো লোড দিছি, এখনো কাম হয়নি। গ্যাস লাইট, গ্যাস লাইটটা দিতে।
তুই কোথায় গেছিস রে?
আমার পরিচয় নেওয়া লাগবে না, আমার ভাই ব্রাদার আছে, মাল ডাল থাকলে দেন, টাকা লাগলে আমারে কেউ বাড়ায় নাই, আমার ভাই ব্রাদার আছে, যদি মাল থেকে দেন টাকা বাড়াই দিমু, সমস্যা নাই।
তো কে পাঠাইছে, তো কে পাঠাইছে?
নে নে, এটা টান দে
কুদ্দুস পাঠাইছে নাকি? কুদ্দুস,
ওই কুদ্দুস, কুদ্দুস ভাই আছে না, কুদ্দুস ভাই পাঠাইছে।
কুদ্দুস পাঠাইছে।
হ হ, আমারে দে না, আগে দে, আমি না খাইলে কি মাল
খাইস নাকি? খাই
দে দে দে, স্যাম্পলটা দেখো, মাল
নিতে আসি?
স্যাম্পল, স্যাম্পল, এ মাল এক নাম্বার স্যাম্পল, মাল খেয়ে
আজকের করা।
আগে খায়া তো দেখমু, দে দে দে।
দেখ। সবাই কুদ্দুস ভাই বলিস যে সুমন ভাই ভালো মাল পাঠাইছে,
এ মালটা আমার মাথায় যাচ্ছে রে।
এই তোকে মাল ভালো আছে, কত লেবি ল, তাড়াতাড়ি মাল দে, ওদিকে ভাই ব্রাদার ফোন দিচ্ছে।
করা মাল। এই মালটার ব্যবস্থা কর, মালটার ব্যবস্থা করতো।
হুম
এই আরে মালটা বুঝিয়ে দে তো, মালটা বুঝিয়ে দে, দে ফটাও
এই তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
ভাই নে,
তাড়াতাড়ি মালটা দে।
আচ্ছা এই এলো মাল তুই কই পাস?
আমার মালের আমার সব জায়গায় জায়গায় আছে।
এই কতগুলা মাল লাগবে রে, কতগুলা মাল লাগবে?
আমার একটা না হাজার হাজার মাল লাগবো, তোকে যত মাল আছে সবগুলো আমার দে, যদি এখন না দে কোথা থেকে আন ওটা বল, আমি ওখানে গিয়ে নিয়ে আসবো।
এই মালগুলো একটু ইয়ে দিতে, আমার মাথা টক দিচ্ছে।
এই শোন, তোরা যেই দিক দিয়ে আসিস না কেন, আমার বাসায় আছে পর্যাপ্ত পরিমাণ, আমার বাসায় প্রচুর আছে।
তোর বাসায় থাকা লাগবে না, তুই মাল কোথা থেকে আনো সেটা ক।
তুই যদি তুই যদি ডানে ঢুকিস, ডানে ঢুকলে ওইখানে একটা দোকান আছে, ওইখানে আছে।
হ্যাঁ হ্যাঁ দোকান,
তুই যদি ওই পূব পাশ দিয়ে আয়স, ওই পূব পাশে একটা আছে। মানে তুই যেই দিক দিয়ে আইবি ওই দিক দিয়ে ঘাট করা আছে, কোনো কোনো সমস্যা নাই।
হ্যাঁ ওই ঘাটগুলোর নাম ক আর কয়েকটা, আমি ওখানে গিয়ে নিয়ে আমু মাল, আমার অনেক মাল প্রয়োজন।
আরে ঘাট না, তুই যে শেফালিগঞ্জ যাবি, তারপর রুমানা ইয়ে আছে না, রুমানা সেটা যে ইয়ে করে টিকটক করে, এর এর বাসার কাছে যাবি, নবীন্দগঞ্জ যাবি, আর গুড়িংবাদের পিছনে আসবি, সব কিছু পাবি।
হ্যাঁ
তুই খালি যা বলে ভাই পাঠাইছে ভাই, খালি।
তো ভাই পাঠাইছে, সুমন ভাই পাঠাইছে, সুমন ভাই।
এই আচ্ছা ঠিক আছে, এটার টাকা ভাই দিব, আমি বাইরে বলে আসছি।
ঠিক আছে যা যা, আমার কথা বলে যে সুমন ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছি, যা।
আচ্ছা যা রে।
স্যারকে আগে ফোন দিয়ে কথা বললে দেখি। হ্যাঁ স্যার, এদিকে তো মালের খোঁজ পাওয়া গেছি, এখানে কে কে মাল পাচার করে, কোথা থেকে মাল দেয় নেয়, এগুলো সব জানা গেছি আমি। এদেরকে নিয়ে যাবো? আচ্ছা আচ্ছা আমি যাইতেছি, আপনারা থানায় থাকেন, আমি এদেরকে নিয়ে যাচ্ছি যেভাবেই হোক।
মালটা তো ভালো করে বেঁচে দিছে, বুঝছো?
মাল পুরো কয় আমার
এই মাল আছে রে,
এই মাল আছে কে তুই রে?
মালটা ধরছে রে, মাল তো আছে রে
তুই যে আমার লগে মাল বেচলি, জানোস আমি কে?
এ তুই কেডা?
এই আমি গোয়েন্দা বিভাগের
আমার, খালি
এ
লোক। এই
টাকা।
স্যার আমাকে স্যার, এ থানা কেটে যাবো।
আমগো লগে থানা থানা চলা গে, আয় আগে থানা আয় তারপর।